নমস্কার বন্ধুরা, Dola's World-এর আরেকটি নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখো একটা রেসিপি বানাচ্ছি, আর এটা সম্পূর্ণ একটা নতুনত্ব রেসিপি, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে একটা ডিম আর একটা মাঝারি সাইজের বেগুন দিয়ে বাড়ির প্রায় সবার জন্য, প্রায় 5 থেকে 6 জনের জন্য আজকে একটা সুন্দর রেসিপি বানাচ্ছি। আর এই রেসিপিটা ভাত, রুটি সবের সঙ্গে খুব ভালো লাগে খেতে বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখো। আর হ্যাঁ, অনেক সময় কি হয়, ফ্রিজে হয়তো একটাই ডিম পড়ে আছে, কিন্তু বাড়িতে অনেকজন যেহেতু আছে সেহেতু একা তো খাওয়াও যায় না, সবাইকে দিয়ে খেতে হবে মনে করো। তো সেক্ষেত্রে আমরা কিন্তু চটজলদি এই রেসিপিটা বানিয়ে নিতে পারি, আর ডিমটা একটা খুব ভালো একটা রেসিপি তৈরি হয়ে যাবে। আর এটা ডিম দেওয়ার কারণে আর বেগুনের সঙ্গে ডিমের যে মিশ্রণটা, এটা তো খেতে খুবই ভালো লাগে। তোমরা অন্য কোনো রেসিপি খেয়েছো কিনা জানি না, তবে যাই হোক এই রেসিপিটা চলো দেখে নিই কীভাবে বানাচ্ছি। প্রথমে সর্ষের তেল নিয়েছি প্যানে, গরম হয়ে গেলে তারপরে পেঁয়াজের কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়েচেড়ে নিচ্ছি। একটু মোটামুটি ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে, মানে খুব না, মাঝারি ভাজা ভাজা হয়ে গেলে দেখো ঠিক এইরকম পজিশান আসছে, অনেকটা হালকা লাল লাল হচ্ছে দেখো। এবার এরপরে আমি বেগুনটাকে কুচি কুচি করে কেটে রেখেছিলাম, মানে যেরকম চৌকো করে কাটি এভাবে কেটে রেখে নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার বেগুনটা দিয়ে খুব ভালোভাবে এটা ভেজে নিতে হবে। হ্যাঁ, আর কয়েকটা কথা বলি, এই রেসিপিটা না খুব চটজলদি হয়েও যায় আর খেতে খুব টেস্টি হয়। আর বেশি কিছু এটার জন্য এটার মধ্যে কোনো মশলার দেওয়ার প্রয়োজন নেই, বেশি কোনো রকম বেশি খাটুনির প্রয়োজন নেই, তো অথচ খেতে খুব ভালো লাগে। আর রাতে রুটির সঙ্গেও আমরা এটা সার্ভ করতে পারবো, আর পরোটার সঙ্গে রুটি, পরোটা, লুচি সবের সঙ্গে ভালো লাগে, আর এটা ভাতের সঙ্গেও খুব ভালো লাগে। তোমরা দেখো কিভাবে এটা বানাচ্ছি, তোমরা একদিন বাড়িতে ট্রাই করে অবশ্যই দেখো, আর অবশ্যই আমাকে কমেন্ট করে যেন জানিও যে তোমাদের রেসিপিটা কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর বন্ধুদের সঙ্গেও শেয়ার করো বন্ধুরা, তাহলে তাদের কাছেও আমার রেসিপিগুলো পৌঁছে যাবে, আমি অনেকজনের কাছে পৌঁছে যেতে পারবো, আমার একটু সাহায্য হবে আর কি। ভালো লাগে, এত কষ্ট করে ভিডিওগুলো বানাই, কিন্তু যদি কেউ লাইক না করে, শেয়ার না করে, অথবা একটু যদি কমেন্ট করে না জানায়, তাহলে কিন্তু মনটা একটু খারাপই লাগে। তো যাই হোক, আমি ভালোবেসে রান্না করি, রান্না করতে ভালোবাসি, নতুনত্ব রান্না চেষ্টা করি করার। তো দেখো কিভাবে আমি বানাচ্ছি। আর আমার রান্নাগুলো কিন্তু খেয়ে আমার বাড়ির মানুষরা সবাই খুব প্রশংসাও করে। তো জানি না তোমরা কোনোদিনও আমার রেসিপি ট্রাই করেছো কি না, অবশ্যই যদি ট্রাই করে থাকো, হ্যাঁ কয়েকজন ট্রাই করেছে, আমাকে তারা জানিয়েছে পার্সোনাল, আমার রিলেটিভরা, আমার বন্ধু বান্ধবরা। তো যাই হোক, তোমাদের কাছ থেকে কমেন্ট আমি আশা করব যে তোমরা অবশ্যই একটা কমেন্ট করবে। তো যাই হোক, দেখো এরপরে মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে বেগুনটা। আমি এর মধ্যে টমেটোর কুচিটা দিয়ে দিচ্ছি। একটা টমেটো ছোটো মিডিয়াম সাইজের, খুব বড় না, মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি করে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিলাম। অনেকেই রান্নাটার মধ্যে রসুন দেয়, রসুনটাও খেতে খুব ভালো লাগে, কুচি কুচি করে তোমরা চাইলে রসুনও দিতে পারো। তো আমি এর মধ্যে রসুনটা দিইনি, আমি রসুনটা বাদ দিয়েই করছি, তো তোমরা চাইলে এটা দিয়ে নিতে পারো। আর দেখো মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে সব কিছু। এরপরে আমি পরিমাণ মতো লবণ দিচ্ছি। আমি বেগুনে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, আর এই পেঁয়াজ টমেটো আর এই মোটামুটি যতটা পরিমাণ হয়েছে সেই বুঝে আমি লবণটা এখানে কিছুটা দিলাম। দেখো প্রায় রান্না মোটামুটি হয়েই এসেছে। যারা একদমই রান্না পারো না তারাও কিন্তু এই রান্নাটা ইজিলি বানিয়ে নিতে পারবে। আর এটা একবার তারা বানিয়ে একবার বাড়িতে খাইয়ে দেখো তো, সবাই কিন্তু তোমার প্রশংসা করবে। বুঝতেই পারবে না যে তুমি রান্না জানো না বা এই প্রথম রান্না করছো। এটা কিন্তু তোমাদের প্রথম রান্না, অথচ খুব টেস্টি রান্না হবে। তোমরা যারা জানো না রান্না তারা অবশ্যই এটা একবার বাড়িতে বানিয়ে দেখো। মাঝখানে কিছুটা জায়গা আমি এখানে ফাঁকা করলাম, তার মধ্যে খুব অল্প পরিমাণে একটু তেল দিয়ে দিচ্ছি। আর এখানে ডিমটা আমি দেব। আলাদা করে পাত্রে ডিম ভাজার কোনো প্রয়োজন নেই, এখানে ডিমটা দিলেই রান্নাটা হয়ে যাবে। তো দেখো ডিমটা এখানে দিয়ে দিচ্ছি। তোমরা এখানে হাঁস মুরগি যে কোনো ডিমই ব্যবহার করতে পারো। আর এই ডিমটা দেওয়াতে না এই তরকারিটার স্বাদ কিন্তু খুব ভালো হয়, দারুণ ভালো লাগে খেতে। তো তোমরা অবশ্যই এটা ডিম দিয়েই করো রান্নাটা। আর অথচ একটা ডিম দিয়ে রান্নাটা করছো, অথচ মানে মনেই হবে না যে আমরা আজকে একটা ডিম নিয়ে সবাই মিলে খাচ্ছি। <laughs> মনে হবে যেন অনেকটা ডিমই এখানে দেওয়া হয়েছে। খুব ভালো লাগবে। আর সবার জন্য রান্নাটা তৈরিও হয়ে যাচ্ছে। দেখো খুব ভালো লাগবে খেতে। তোমরা অবশ্যই বাড়িতে এটা একবার হলেও বানিয়ে দেখো। তোমাদের কাছে একটা অনুরোধ যে তোমরা অবশ্যই এতক্ষণ যখন ভিডিওটা দেখেছো একটা লাইক দিও, তাহলে আমরা মোটিভেট হই, আমাদের ভালো লাগে। তো আর কী বা বলবো, বেশি কিছু বললেও তোমরা ভাববে যে এত বকবক করছি। তো যাই হোক, রান্নাটা তোমাদের আমি ডিটেলসে দেখাচ্ছি। তোমরা এইভাবে একটু টাইম নিয়ে রান্নাটা করো, খুব বেশি টাইম লাগবে না, 10 থেকে 15 মিনিটের মধ্যে তোমাদের রান্নাটা হয়ে যাবে। তো ব্যাচেলাররাও কিন্তু এটা খুব ভালোভাবে এটা বানিয়ে নিতে পারবে, কোনো খাটুনি নেই, কোনো ঝামেলার কাজ নয়। যেভাবে হোক এই সবজিগুলো কেটে, বেগুন আর পেঁয়াজ কেটে জাস্ট রান্নাটা করে নিলেই যথেষ্ট। আর ব্যাচেলাররা তো যারা হোস্টেলে থাকে তারা তো রাতে রুটি পরোটা অথবা অনেক সময় পাউরুটি এসব কিনে খায়, তো সেগুলোর সঙ্গেও খুব ভালো লাগবে খেতে, আর ভাতের সঙ্গে তো ভালো লাগবেই। তো রান্নাটা দেখো আমার প্রায় কমপ্লিট। এরপরে দেখো কিছুটা ধনেপাতা আমার কাছে ছিল, এটা ছড়িয়ে দিচ্ছি। এখন যেহেতু এখনও ধনেপাতাটা খুব ভালোভাবেই পাওয়া যাচ্ছে, ধনেপাতাটা দিলে না টেস্টটা রান্নাটার খুব ভালো লাগে। তোমরা চেষ্টা করবে ধনেপাতাটা অ্যাড করার, আর যদি না পাও সেক্ষেত্রে তোমরা ধনেপাতা ছাড়াও করতে পারো, কোনো অসুবিধা নেই, তবে দিলে বেশি ভালো হবে। আর রান্নাটাতে চিনি দেওয়ার প্রয়োজন নেই, তোমরা যদি চাও অল্প একটু চিনি দিতে পারো। আর আমি যদিও চিনিটা দিইনি, একটু হালকা ঝাল একটু টক এরকমভাবেই রান্নাটা ভালো লাগে, তবে চিনিটা দিলে রান্নাটা কিন্তু খারাপ হবে না। আমি অনেক সময় চিনি দিই, অনেক সময় চিনি ছাড়াও করি। তো রান্না আমার কমপ্লিট, দেখে নাও ভাজা ভাজা হয়ে গেছে। লো আঁচে এটা হালকা ভাজা ভাজা করে নিতে হবে, ব্যাস রান্না আমার কমপ্লিট। দেখো বন্ধুরা দেখতে কত সুন্দর হয়েছে, আর এটা কিন্তু খেতে খুব টেস্টি হয়। আমি বারবারই বলছি এটা অবশ্যই তোমরা বানিয়ে একবার দেখো, খুব টেস্টি হয়, খুব টেস্টি হয়, খুব টেস্টি হয়। <laughs> যাই হোক বন্ধুরা, তাহলে আজকে আসছি, আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ব্লগ নিয়ে, ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। তোমরা নিশ্চয়ই ভালো থাকবে, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের বাড়িতে বানানো রান্নাটা কেমন হলো। যদি ভালো হয় তাহলেও জানাবে, আর যদি খারাপ হয় তাহলেও জানাবে। কিন্তু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি খারাপ তো হবেই না, বরং তোমাদের এই রান্নাটা খেয়ে কিন্তু বাড়ির লোক সবাই প্রশংসাই করবে।